প্রচণ্ড গরমে তৃপ্তি পেতে একদম সহজসাধ্য আইসক্রিম বাড়িতে তৈরি করুন আর সবাই মিলে খান। Welcome back to my channel Sakher রান্নায় আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একই সঙ্গে দুটো ফ্লেভারের আইসক্রিম। হ্যাঁ, ওয়াটারমেলন ওয়াটারমেলন মানে তরমুজ আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, আর এটা যেহেতু সিজনাল ফল, আর সেই জন্য এটা খেলে শরীর একদম ঠান্ডা থাকবে। আর সঙ্গে কুলপি, মানে দুটো ফ্লেভারের দুটো স্বাদের একটা আইসক্রিম একদম সহজ উপায়ে ঘরেই তৈরি করুন আর সবাই মিলে খান। তা চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। এখানে তরমুজ বীজটা মানে দানা ছাড়িয়ে আমি নিয়েছি তরমুজ। একটা মিক্সিতে মানে কোনো রকম জল ছাড়াই আমি এটা ব্লেন্ড করে নেব, আর ভেতরে যেন কোনো রকম বীজ না থাকে, দানা দানা না থাকে, সেইভাবে দেখে কিন্তু এটা ব্লেন্ড করতে হবে, একদম মিহি হয়ে যাবে। তা চলুন এটা ব্লেন্ড করে নিয়ে আসি, আমি ঢেলে আপনাদের দেখাচ্ছি। আর তরমুজ আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, জলের তৃষ্ণা মেটায়। বা বারে বারে বাজারের আইসক্রিম না খেয়ে ঘরেই যদি আমরা তৈরি করে খাই, সেটা এনিওয়ে যে কোনো টাইমে যে কোনো সময় খেতে পারি, আর সেটা বেশি পরিমাণে তৃপ্তি সহকারে খাওয়া যায়। তা এইখানে প্রথমে আমি এটাকে জাল দিতে হবে, মানে তরমুজের যে ব্লেন্ড করে নিয়েছি সেটাকে জাল দিয়ে একটু ঘন করে নিতে হবে। আর এখানে দুধ নিয়েছি, মানে পাঁচশো গ্রাম দুধ জ্বালিয়ে ঘন করে নিয়েছি। এর মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার দেব। এটা অপশনাল, কর্নফ্লাওয়ারটা আপনারা নাও দিতে পারেন। কর্নফ্লাওয়ারটা দিলে একটা থিকনেস হবে, আর যদি দুধ জ্বালিয়ে দেন তাহলে কিন্তু মানে বরফ জমে যেতে পারে। আর পরিমাণ মতো চিনি দেবো। চিনিটা ডিপেন্ড করছে কে কেমন মিষ্টি খান সেটার উপর। যারা মানে সুগারে আছেন বা সুগার ফ্রি তারা কিন্তু উইদাউট চিনি দিয়ে এটা করতে পারেন। আর কোনো রকম ফুড কালার ছাড়াই দেখবেন আইসক্রিমের কালারটা কত সুন্দর হয়। ফুড কালার আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক, তাই যে কোনো রেসিপিতে ফুড কালার না দেওয়াটাই বেটার। ফুড কালার না দিয়ে নর্মাল যে কালারটা আসে, আমরা তো কালার খাবো না, আমরা মানে যেটা রান্না করব বা যেটা তৈরি করব সেটাতে টেস্ট কতটা হবে সেটার উপর ডিপেন্ড করছে। তা দেখুন, এক চামচ কর্নফ্লাওয়ার এই ময়দার মধ্যে দিয়ে দিলাম, তাতে কিন্তু কালারের কোনো প্রবলেম হয়নি, কালারটা কিন্তু ওয়ান্ডারফুল আছে।
তা এইভাবে ভালোভাবে জ্বালিয়ে নেব। এইবার চিনি দিয়ে দেব। ওদিকে যেহেতু দুধের মধ্যে চিনি দিয়েছি পরিমাণ মতো, মানে মিডিয়াম মিষ্টি হবে, খুব বেশি মিষ্টি না, আবার একদম মিষ্টি কমও নয়, মানে নর্মাল যেটা আইসক্রিমে থাকে যে কেউ খেতে পারে সেটা। তো এটা জ্বালিয়ে ঘন করে নেব। ঘন করে নিয়ে একদম ঠান্ডা করে নিতে হবে। দেখুন অনেকটাই ঘন হয়ে এসছে। এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, এটা নাও দিতে পারেন বললাম। আর এই গ্যাসের উপর এইটা জ্বালাচ্ছি, মানে দুধটা এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দুধটাও জ্বালিয়ে নেব দুটো একসঙ্গে। আর দুটো একসঙ্গে জ্বালিয়ে একদম যখন ঠিক ঠিক হয়ে যাবে, ঘন হয়ে যাবে, দেখুন এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তা আপনারা বাড়িতে একদম তৈরি করুন, আর বাইরের খাবার না খাওয়াটাই বেটার। যতটা পারবেন মানে ঘরে তৈরি করে খাবার খাওয়ার চেষ্টা করবেন, তাতে অসুখ বিসুখও কম হবে। দেখুন কতটা ঠিক ঠিক হয়ে গেছে। এইবার যেহেতু অ্যারারুট দেওয়া, এটা মিক্সিতে দিয়ে আমি একটু মানে একদম ব্লেন্ড করে নিলে কি হবে, যেহেতু অ্যারারুট দেওয়া আছে কোনো গোটা গোটা থাকবে না। তা দেখুন একদম খুব সুন্দর হয়ে গেছে। আমি এই কাপের মধ্যে ঢেলে দেব। এটা ডিপেন্ড করছে মানে ডিজাইনটা কে কেমন করবেন সেটার উপর। আমি নর্মাল ডিজাইন করব। প্রথমে এই দুধ দেওয়াটা, দুধটা ঢেলে দেব, তারপর যে তরমুজের ব্যাটারটা তৈরি করে রেখেছি তরমুজটা ঢেলে দেব। তাহলে কি হবে, লালের মানে সাদার মধ্যে লাল বেশ ভালোই লাগবে খেতে, খেতেও ভালো লাগবে। মাঝখানে তরমুজের ফ্লেভারটা থাকবে আর চারি সাইডে থাকবে দুধের ফ্লেভার। এইভাবে দিয়ে দেব। দেখুন এইটা আমার মেয়ে সাজিয়েছে আর কালারটা অসাধারণ হয়েছে। মাঝখান দিয়ে দিয়ে দিয়েছি। যখন আইসক্রিমটা রেডি হয়ে যাবে তখন দেখা যাবে যে কতটা সুন্দর হয়েছে। মানে আমি দুধ কামড় দিলে ওটা আইসক্রিমটা পুরো তরমুজের ফ্লেভারটা চলে আসবে। তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, ধরুন আজকে দুপুরে রেখেছি ডিপ ফ্রিজে, পরের দিন দুপুরে বের করছি। কতটা জমেছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা উপরে আমি থালায় দিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে ফুয়েল পেপার বা কাগজ দিতে পারেন। আর কাঠিটা পরে দেব, কাঠিটা আগের থেকে দিইনি, আমি একটা ছিঁড়ে আপনাদের দেখা দেখিয়ে দিয়েছি। দেখুন এইভাবে কাগজটা ছিঁড়ে নিলে আর কাঠিটা গুঁজে দিলেই কিন্তু সুন্দর আইসক্রিম রেডি। তা আজকের এই একদম নো কেমিক্যাল বাড়িতে তৈরি করা একদম ইজি এই আইসক্রিম কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।